এই যে আমার পেছনে ক্যাপসুল দেখতেছেন, চায়নার একটা অসাধারণ তৈরি আধুনিকতা। এটা এমন একটা ক্যাপসুল যেখানে আপনি ভাড়া নিয়ে ঘুমাতে পারবেন। এই ক্যাপসুলের ভেতরে আপনি নিশ্চিন্তে ঘুমোতে পারবেন। চায়নার এটা বিশেষ ধরনের ক্যাপসুল, যেটা আপনি ভাড়া নিতে পারবেন, ভাড়া নিয়ে ঘুমাতে পারবেন। অসাধারণ এটা, আপনার সবারই ভালো লাগবে। আসলে এই পৃথিবী আধুনিকতার সাথে সাথে অনেক দূরে এগিয়ে যাচ্ছে। এই যে এটা ক্যাপসুল। চায়নার বৃষ্টিময় সকাল, আমরা দুইজনই বের হয়েছিলাম একটু ঘুরোঘুরি করবো, আশেপাশে দেখব, কিন্তু বৃষ্টির কারণে হয়ে ওঠেনি। যদিও বৃষ্টি আমি অনেক পছন্দ করি, কিন্তু ঘোরাঘুরির টাইমে বৃষ্টি খুব একটা ভালো লাগলো না। আমাদেরকে আবারও হোটেলে ফিরে যেতে হচ্ছে। তো চায়নার এই পরিবেশ আপনার পেছনের দিকটা দেখলে মনে হবে বাংলাদেশের মতোই। আসলে এটা চায়নার কুমিং শহর, একটা ট্যুরিস্ট এরিয়া। এই ট্যুরিস্ট এরিয়ার মধ্যেই এমন অবস্থা। তো আমরা হোটেলে ফিরে যাচ্ছি আজকের মতো, বৃষ্টি হচ্ছে। এই হোটেলটাতেই আমরা উঠেছি। তো এই হোটেলের ভিতরে অবশ্য খুব সুন্দর, ভেতরে বাঙালিরা আছেন। যদি আপনাদেরকে ভেতরে দেখাই, অনেক সুন্দর, ভেতরের পরিবেশটা অনেক দারুণ। বাহিরে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে, তো রুমে চলে আসি। রুমের পাশেই বসার জায়গা আছে, এখানে বসে রং চা খাচ্ছি। আর আজকের মতো হয়তো ঘোরা হবে না, আপনাদেরকেও ঘুরিয়ে দেখার মতো আজকে আর সুযোগ হচ্ছে না। বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা অবশেষে হোটেলে ফিরে আসলাম। হোটেলেও আপনি সবকটা শুনতে পানি পড়ার পরিবেশ সত্যি অসাধারণ। আমরা একসাথে আর এখানেও বিড়াল, চায়না থেকেও আমি বিড়াল পেলাম।
ওই যে বাঙালি রান্না হইতেছে।
এটি একটি মেয়ে বিড়াল, আমার মনে হচ্ছে বিড়াল।
কালকে হঠাৎ এসে যেমন গরম লাগছে, তারপরে এইটা না।
বিয়ে করছে জাপানিজ ঘোড়া।
আমরা বাইরে এসে একদম বৃষ্টির কবলের মধ্যে পড়ে গেছি, এজন্য রাস্তায় বেরোতে পারতেছি না। আপনারা দেখতেছেন আমাদের ফেনী শহর অনেক উন্নত। এরা যখন নিজেদের অস্ত্র নিয়ে এবং বহির্বিশ্বের সাথে তাল মিলাতে, বহির্বিশ্ব থেকে উন্নত জীবনযাপন করতে নিজেদের তৈরি করার কথা, কিন্তু নিজেদের পরিবেশটাকেই সুন্দর করতে পারেনি। আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি। এটা একটা বাঙালি রেস্টুরেন্ট, আপনারা দেখতেছেন খুবই অসাধারণ করে এটা সাজানো হয়েছে। আমার খুব ভালো লাগলো বাঙালি রেস্টুরেন্টের মধ্যে এত সুন্দর করে এটা সাজিয়েছে। যারা চায়নাতে আসবেন, বাঙালি রেস্টুরেন্টে যদি আপনি আসেন, একদম আপনার মন ভরে যাবে, অনেক সুন্দর। চায়নার একটা রেল লাইন, আপনারা যারা এটা একটা রেল লাইন। আপনারা অনেকেই বাংলাদেশ নিয়ে কথা বলেন, এটা চায়না পুরো পৃথিবীতে তাদের আধুনিকতা দেখাচ্ছে, বৈপ্লবিকতা দেখাচ্ছে, কিন্তু চায়নার একটা রেল লাইন দেখেন, এই রেল লাইনে কত ময়লা, তারপরে একদম সংস্কারবিহীন মনে হচ্ছে। তো এই যে বাংলাদেশের মতো কচু পাতা, অনেকেই কচু পাতা বাংলাদেশের মতো।
জাপানিদের একসাথে ভালো গেছে।
এই যে একটা বিড়াল বসে আছে। বাংলাদেশি রেস্টুরেন্ট, সবারই ভালো লাগবে, এটি অসাধারণ।